হ্যাঁ, কাটাকাটি তাহলে কি কবে শুরু করবেন?
আপনি খুব মনোযোগ সহকারে দেখেন উনি পাটা কোথায় ওঠাচ্ছে, কোথায় ঘুরাচ্ছে। হ্যাঁ, মেশিন চালার মতো সহজ কোনো কিছুই নেই, তাই না? তাই না? আছে অনেক মানুষ আছে হচ্ছে আপনার মেশিন ঘুরায় না। আমি দেখছিলাম ঠান্ডার দিনে হচ্ছে একটা আপা মানে ঘামে গেছে, ঘামে গেছে ঠান্ডার দিনে, মেশিন ঘুরাইতে পারে না।
প্রথম প্রথম ওটা এমন হয়, হয় পাখানা দিয়ে খুব সুস্পিডি বানায় হালকা করে কামড়াইয়া
পাটা উঠানামা করেন না,
ছাত্রলীগের ডাকে দিছি তো, ছাত্রলীগের ডাকে দিছি। হ্যাঁ, 18 6 আর কত রে?
স্পিড বাড়ান, স্পিড বাড়ান। হ্যাঁ,
কোনটা পড়াবে ভালো করে কয়।
সর্বপ্রথম আপনারা মেশিনে হচ্ছে কি যদি ময়লা টয়লা থাকে আপনারা এটা পরিষ্কার করবেন। তারপর হচ্ছে কি ওখানে যে আমাদের তেল আছে, মেশিনের তেলও আছে, মেশিনের তেলও ব্যবহার করতে পারেন। আর হচ্ছে মেশিন ফ্রি করে নেওয়ার জন্য আপনারা একটু তেল দিবেন। এই তো মেশিনে তেল না দিলে মেশিনে শব্দ করে। তো অবশ্যই আপনারা হচ্ছে যখন হচ্ছে কি মেশিন চালাবেন একটু সতর্কতার সাথে চালাবেন, কারণ হচ্ছে যে কোনো মেশিনারি জিনিস মানে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো যখনই আপনারা যে কি চালাবেন মেশিন একটু সতর্কতার সাথে চালাবেন, কারণ অনেক সময় হচ্ছে কি সুই হাতে ঢুকতে পারে। এই তো হচ্ছে আমরা আপনাদের এই চ্যানেল থেকে যেগুলো ভিডিও মানে আপনাদের হচ্ছে কি দেখাতে চেষ্টা করি, আমরা চাই যে আপনারা আমাদের ভিডিও দেখে মানে কিছু শিখতে পারেন। এই তারপরে আমাদের হচ্ছে আরও অন্য ভিডিওতে হচ্ছে কি কীভাবে ববিন লাগায়, কীভাবে কেস লাগায়, কীভাবে চাপ সেলাই দেয়, কীভাবে কুচি দেয়, আমরা সব আপনাদের দেখাবো। আর আপনারা আমাদের বেশি বেশি করে কমেন্ট করবেন, মানে আপনারা যত বেশি আমাদের কমেন্ট করবেন আমরা আপনাদের নতুন নতুন ভিডিও দিতে কি মানে পারবো, বা ভিডিও তৈরি করে দিতে, বা ভিডিও তৈরি মানে ভিডিও মানে উপহার দিতে পারবো, মানে ভালো ভালো ভিডিও।
হ্যাঁ, কাটাকাটি তাহলে কি কবে শুরু করবেন?
তো সবাই ভালো থাকবেন।